Saudi আরবে কাজ করতে গিয়ে প্রাণ হারাচ্ছেন বাংলাদেশ, ভারত ও নেপালিরা। সৌদির মালিক ও চাকরিদাতাদের খামখেয়ালিতে ঝরে যাচ্ছে এসব প্রাণ। বিশেষ করে বিদ্যুতায়িত হয়ে সড়ক দুর্ঘটনায় এবং উঁচু স্থান থেকে পড়ে মৃত্যু হচ্ছে বেশি। বুধবার এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে মানবাধিকার বিষয়ক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এবং ফেয়ার স্কোয়ার। তাদের বিস্তারিত তদন্তে এসব মৃত্যুর পেছনে অবহেলা পাওয়া গেছে। এর মধ্যে এক বাংলাদেশির মৃত্যু সম্পর্কে আলাদাভাবে জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ।
भाड़े से आदमी लाके कंपनी वाले आदमी के ऊपर हाथ उठा रहा है, मार रहा है, हर चीज़ से परेशान।
সংস্থাটি বলেছে, কর্মক্ষেত্রে এক বাংলাদেশি বিদ্যুতায়িত হয়ে মৃত্যুবরণ করেন, কিন্তু তার সৌদি মালিক মরদেহ আটকে রেখেছিল। তিনি ওই বাংলাদেশির পরিবারকে শর্ত দেন, যদি তার মরদেহ নিজ বাড়িতে নিয়ে দাফন করা হয় শুধুমাত্র তখনই তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, যেসব প্রবাসী মারা গেছেন তাদের মৃত্যুর কারণ নিয়েও ভুল তথ্য দিয়েছে সৌদি মালিকরা। তারা মৃত্যুর কারণ তদন্ত করতে দেননি। এতে করে পরিবারগুলো সৌদির আইন অনুযায়ী যে ক্ষতিপূরণ পেত সেটি থেকে বঞ্চিত হয়েছে। এছাড়া প্রিয়জন সৌদিতে কাজ করতে গিয়ে কিভাবে মারা গেল সেটিও এসব পরিবার জানতে পারেননি। সৌদি আরব দু হাজার চৌত্রিশ সালে ফিফা বিশ্বকাপ আয়োজন করবে, আর বিশ্বকাপের জন্য নতুন নতুন স্টেডিয়াম সহ অনেক বড় বড় অবকাঠামো তৈরি করবে তারা। এগুলোতে কাজ করতে গিয়ে আরও অনেক বাংলাদেশি, ভারতীয় আর নেপালি মারা যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এমন সময় এ প্রতিবেদন প্রকাশ করল সংস্থা দুটি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।